আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা বিষয়ের পরীক্ষাটা হবে 15 জুলাই। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের বাংলা বিষয়ের সিলেবাসটা হচ্ছে 1 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো তোমরা জানো যে গত বছর তোমাদের কিন্তু ষান্মাসিক মূল্যায়নে বোর্ড থেকে প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল, এবছর এখন পর্যন্ত কিছু দেওয়া হয়নি। তো যদি না দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা কি কি পড়বে এই পরীক্ষার জন্য বা মূল্যায়নের জন্য, কোন কোন অধ্যায় থেকে কোন কোন কাজগুলো তোমাকে করতে হবে, কোন কোন অ্যাক্টিভিটিগুলো তোমরা করবে, তা নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, প্রথমে চলো তোমাদের বইয়ের সূচিপত্র দেখে নেওয়া যাক তোমাদের কোন কোন অধ্যায়গুলো থাকছে ষান্মাসিক মূল্যায়নে। প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি। দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি। এর প্রথম পরিচ্ছেদে রয়েছে ধ্বনির উচ্চারণ, দ্বিতীয় পরিচ্ছেদ শব্দের উচ্চারণ এবং তৃতীয় পরিচ্ছেদ লিখিত ভাষায় প্রমিত রীতি। তারপর তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি। প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখা, দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখা, তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখা, চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখা এবং পঞ্চম পরিচ্ছেদে রয়েছে কল্পনা নির্ভর লেখা। তারপর চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি। প্রথম পরিচ্ছেদ সমাস, উপসর্গ এবং প্রত্যয়, দ্বিতীয় পরিচ্ছেদ শব্দদ্বিত্ব, তৃতীয় পরিচ্ছেদ বাক্য, চতুর্থ পরিচ্ছেদ সমুচ্চারিত ভিন্ন শব্দ আর পঞ্চম পরিচ্ছেদে আছে বানান ও অভিধান। এই যে এতক্ষণ যে টপিকগুলো আমরা পড়লাম এগুলো হচ্ছে তোমাদের সিলেবাস। তো একটা একটা করে দেখি আমাদের কোন অধ্যায় থেকে কী কী পড়তে হবে। প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি। 1.1-এ আছে পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের উপায়। তো এখানে একটা নমুনা উত্তর দেওয়া হচ্ছে, বাকিগুলো হচ্ছে তোমাদের কিন্তু পূরণ করতে হবে, ঠিক আছে? তো এই কাজটা তোমরা করবে, এটা হচ্ছে তোমাদের বইয়ের প্রথম পৃষ্ঠায়। তারপর 1.2 যোগাযোগে চিন্তা অনুভূতির প্রকাশ। এখানে কিছু ঘটনা দেওয়া আছে। তো প্রত্যেকটা ঘটনার শেষে তোমাকে কিছু প্রশ্ন দেওয়া আছে, যেমন সামিয়ার যোগাযোগের উদ্দেশ্য কী, এই যোগাযোগে কোন চিন্তা অনুভূতি প্রকাশ করেছে, সামিয়া কিভাবে উদ্দেশ্য প্রকাশ করতে পারত। এটা হচ্ছে ঘটনা 1। তবে এভাবে করে আরেকটা ঘটনা আছে, ঘটনা 2, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু প্রশ্ন আছে। তারপর 4 নম্বর পৃষ্ঠায় আছে ঘটনা 3 এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে 4 নম্বর পৃষ্ঠায়। তো এই সবগুলো কাজে কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? এরপর দেখো যোগাযোগে প্রাসঙ্গিকতা। এখানে হচ্ছে অপারেশন কদমতলী একটা গল্প আছে, সেই গল্পটা পড়বে। তো সেই গল্প অনুযায়ী কিছু প্রশ্ন এখানে দেওয়া আছে। কি আবার হবে, আমার মতো ঘুম ধরেছে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের এই পরীক্ষার জন্য।
তারপর 2 নম্বর প্রশ্নটা কি, রাক্ষসের গিলে খাওয়াই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। 3 নম্বরে আছে এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ, এই কথাটা কতটুকু প্রাসঙ্গিক। 4 নম্বর বেশি দিন আর নেই, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক, এই কথাটা কতটুকু প্রাসঙ্গিক। এই যে 12 পৃষ্ঠার এই কাজগুলো তোমাদের কিন্তু করতে হবে। 1.4 যোগাযোগের মর্যাদাসূচক শব্দ। তো এখানে হচ্ছে তোমাদের কিছু বাক্য দেওয়া আছে, তো তোমরা হচ্ছে প্রয়োজনে সংশোধন করবে। এই বাক্যগুলো নমুনা উত্তর দেওয়া আছে যে ও দাদি তোমার হলো কি, এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে তোমার লিখবে। তারপর মানি সর্বনাম প্রয়োগ করলে কেমন হতো, ঘনিষ্ঠ সর্বনাম প্রয়োগ করলে কেমন হতো, এখানে দুটো তোমাদের জন্য করে দেওয়া আছে, বাকিগুলো তোমাদের নিজেদের করতে হবে। তো 13 পৃষ্ঠা এবং 14 নম্বর পৃষ্ঠার এই কাজগুলোও কিন্তু তোমাদের এই যে ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষায় চলে আসতে পারে। তারপর 1.5 যোগাযোগের উপাদান বিশ্লেষণ। এখানে দেখো তোমরা হচ্ছে পরিস্থিতি, যোগাযোগের উদ্দেশ্য, যে ধরনের চিন্তা অনুভূতি প্রকাশ পেয়েছে আর কী উপায়ে যোগাযোগ করা যেত, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা করবে, ঠিক আছে। 1.6 আছে কি প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এখানে একটা ছক আছে, এই ছকটা তোমাদের কাজের পরিকল্পনা করতে সাহায্য করতে পারে। তো এই গেল আমাদের প্রথম অধ্যায়। তারপর আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। দ্বিতীয় অধ্যায় প্রথমে আছে 2.1.1 কম্পন মাত্রা ও বায়ু প্রবাহ অনুযায়ী ধ্বনির উচ্চারণ। তো এখানে ধ্বনির উচ্চারণ নিয়ে কিছু নমুনা উত্তর দেওয়া আছে, যে যেমন কুমড়োর ক, এটা কীরকম ধ্বনি, এটা হচ্ছে একটা অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। এভাবে করে অনেকগুলো এখানে খালি ঘর আছে, তোমাদের এগুলো পূরণ করতে হবে। এই কাজটাও তোমাদের কিন্তু একক কাজ হিসেবে পরীক্ষা আসতে পারে। 2.1.2 ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে বাক প্রত্যঙ্গের সক্রিয়তা। এখানে একটা নমুনা উত্তর করে দেওয়া আছে, যেমন কুমড়োর ক হচ্ছে কণ্ঠ বাক প্রত্যঙ্গ ব্যবহৃত হয়েছে, বাকিগুলো কোনটা ব্যবহৃত হয়েছে, কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত নাকি ওষ্ঠ, সেগুলো তোমাদের কিন্তু বের করতে হবে। এই কাজটাও একক কাজ হিসেবে তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। তারপর 2.1.3 আছে উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনির প্রকার। এখানে ধ্বনির কিছু প্রকার দেওয়া আছে, সেগুলো তোমরা হচ্ছে যেমন উচ্চারণ অনুযায়ী ধ্বনির প্রকার কুমড়ো, এখানে ক হচ্ছে কি কণ্ঠ ব্যঞ্জন, কুমড়োর ম হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন, আর ডয় শূন্য হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। এভাবে করে প্রত্যেকটা শব্দের কোন অক্ষরটা বা কোন ধ্বনিটা হচ্ছে কোন ব্যঞ্জন সেটা তোমাদের বের করে লিখতে হবে। ওকে, তো 25 পৃষ্ঠার এই কাজটাও তোমাদের একক কাজ হিসেবে চলে আসতে পারে। 2.2.2 আছে ভাষারূপের পরিবর্তন। যাত্রা গল্পের কথোপকথনে কয়েকটি জায়গায় আঞ্চলিক ভাষারীতির প্রয়োগ হয়েছে, তো এগুলো তোমাদের প্রমিত রূপগুলো লিখতে হবে। একটা করে দেওয়া আছে, বাকিগুলো হচ্ছে নিজেরা করে নেবে সেই গল্পটা থেকে। 2.3.1 রেলের পথ গল্প থেকে সর্বনাম পদ খুঁজে বের করতে হবে এবং তার প্রমিত রূপগুলো লিখতে হবে। এই কাজটাও কিন্তু একক কাজ হিসেবে চলে আসতে পারে। সেমভাবে গল্পে ব্যবহৃত ক্রিয়াপদ এবং তার প্রমিত রূপগুলো খুঁজে বের করতে হবে।
37 পৃষ্ঠার এই কাজটা তোমরা দেখে নেবে। তারপর সাধুরীতির বাক্যকে কীভাবে প্রমিত বাক্যে রূপান্তর করতে হয় এই নিয়েও একটা ছক আছে, এই ছকটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এটাও তোমাদের পরীক্ষায় কিন্তু আসার মতো একটা কাজ। 2.3.3 দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা। এখানে হচ্ছে তোমাদের একটা বড় প্রশ্ন আছে যে প্রমিত উচ্চারণে সেগুলো তোমরা পাঠ করে শোনাতে হবে। প্রথমে একটা খসড়া তৈরি করতে হবে, 5টা আলাদা আলাদা বিষয় দেওয়া আছে, যেমন নিজের কোনো অভিজ্ঞতা বিবরণ, সেটা হচ্ছে তোমাকে শুদ্ধ উচ্চারণ করে শোনাতে হবে। তো এটা একটা প্র্যাকটিক্যাল ওয়ার্ক, এটাও কিন্তু তোমাদের প্রজেক্ট হিসেবে থাকতে পারে পরীক্ষায়। এই গেল দ্বিতীয় অধ্যায়। আমরা তৃতীয় অধ্যায় যাই। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে লেখা পড়ি লেখা বুঝি। প্রথমে আছে প্রায়োগিক লেখা। তো প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য আমাদের শিখতে হবে, তারপর প্রায়োগিক লেখার উদ্দেশ্য কী এগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে। বিভিন্ন ধরনের প্রায়োগিক লেখার ধরন আছে, 40 পৃষ্ঠার এই কাজগুলো আমাদের করতে হবে। তারপর আমরা চলে যাব 3.1.3 পড়ে কি বুঝলাম। 7ই মার্চের ভাষণ, এই রচনার ভিত্তিতে এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের কিন্তু ভালো মতো শিখতে হবে, ঠিক আছে। কারণ পরীক্ষায় যদি প্রশ্ন হয় এই প্রশ্নগুলি কিন্তু পরীক্ষায় আসবে। তারপর 3.1.4 কেন প্রায়োগিক লেখা, 7ই মার্চের ভাষণ শিরোনামটিকে কী কারণে প্রায়োগিক লেখা বলা হয়, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এগুলো কিন্তু একক কাজ হিসেবে পরীক্ষায় চলে আসবে। 3.1.5 ভাষণ তৈরি, এখানে হচ্ছে একটা প্র্যাকটিক্যাল কাজ আছে যে তোমরা হচ্ছে একটা বক্তৃতা তৈরি করবে এবং সেটা ক্লাসে সবার সামনে উপস্থাপন করবে। তো 4টা বক্তৃতা আছে, এগুলো তোমরা দেখে নেবে। এই গেল 46 পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ। তারপর দ্বিতীয় পরিচ্ছেদে আছে বিবরণমূলক লেখা। প্রথম কাজটা হচ্ছে বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য তোমাদের শিখতে হবে, যেটা আছে 47 পৃষ্ঠায়। তারপর পড়ে কি বুঝলাম, রবীন্দ্রনাথ রচনার ভিত্তিতে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের কিন্তু অবশ্যই ভালো মতো শিখতে হবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের 52 পৃষ্ঠায়। 3.2.3 যে রবীন্দ্রনাথ রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। তো এখানে হচ্ছে তোমার মতামতগুলো লিখবে, এই কাজটা তোমাকে করতে হবে। এবং সবার শেষে রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিকে কেন বিবরণমূলক লেখা বলা হয় সেই উত্তরটা তোমাকে কিন্তু জানতে হবে। এরপর দেখো আমরা হচ্ছে তৃতীয় পরিচ্ছেদে চলে যাই, যার নাম হচ্ছে তথ্যমূলক লেখা। প্রথমে আমাদের শিখতে হবে তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য। তারপর ইবনে বতুতার ভ্রমণ রচনার ভিত্তিতে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমাদের শিখতে হবে। প্রশ্নগুলো আছে তোমাদের বইয়ের 58 পৃষ্ঠায়। তারপর 3.3.3 ইবনে বতুতার ভ্রমণ রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে তা এই ছকে লেখো, এই ছকটাও আমাদের শিখতে হবে। এবং সবশেষে হচ্ছে ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটিকে কেন তথ্যমূলক লেখা বলা হয় এই বিষয়টাও কিন্তু আমাদের শিখতে হবে। আমরা চতুর্থ পরিচ্ছেদে যাই। চতুর্থ পরিচ্ছেদে বিশ্লেষণমূলক লেখায় প্রথমে রয়েছে বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য। তারপর শব্দ থেকে কবিতা রচনার ভিত্তিতে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো আমাদের ভালো করে শিখতে হবে। এখানে অনেকগুলো রচনা আছে, অনেকগুলো গল্প আছে, প্রত্যেকটার ক্ষেত্রে হচ্ছে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া, সেই প্রশ্নের উত্তর শিখবে। তারপর ছক দেওয়া আছে, লেখা নিয়ে মতামত, সেই ছকগুলো তোমাদের পূরণ করতে হবে। এবং তারপর আছে কি শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা হয়।
এই গেল 65 পৃষ্ঠা। তারপর পঞ্চম পরিচ্ছেদে রয়েছে কল্পনা নির্ভর লেখা। তো প্রথমে কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্যগুলো দেখবে। কোকিল রচনার ভিত্তিতে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, এগুলোর সমাধান দেখবে। তারপর হচ্ছে এই কোকিল রচনার একটা ছক আছে, সেখানে তোমার লেখা নিয়ে তুমি তোমার মতামতগুলো লিখবে, ঠিক আছে? এই ছকটাও পূরণ করতে হবে। এবং সবশেষে কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা হয়, এই প্রশ্নটারও সমাধান কিন্তু তোমাদের করতে হবে। তো এরই মাধ্যমে আমাদের তৃতীয় অধ্যায় শেষ হয়ে গেল। আমরা এখন চলে যাব চতুর্থ অধ্যায়ে। দেখো, চতুর্থ অধ্যায় বিভিন্ন গঠনের শব্দ খুঁজি, 4.1.1 এই কাজটা করবে। তো একটা গদ্যাংশ আছে, সেই গদ্যাংশ থেকে তোমরা দুটি করে সমাস, উপসর্গ প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ শনাক্ত করবে এবং সেগুলো হচ্ছে তোমাদের এই ছকটার মধ্যে লিখতে হবে, ঠিক আছে? 76 পৃষ্ঠায় এই কাজটা রয়েছে। 4.1.2 আছে সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন করি। এখানে শব্দগুলো আছে, আগে শব্দ যোগ করে নতুন শব্দ বানাবে, তারপর পরে শব্দ যোগ করে নতুন শব্দ বানাবে। এই কাজগুলো তোমরা হচ্ছে অবশ্যই করবে। এরপর আছে উপসর্গ যোগে শব্দ গঠন করি। এখানে হচ্ছে তোমরা শব্দগুলোর আগে উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের 80 এবং 81 পৃষ্ঠায়, ঠিক আছে? তারপর 82 পৃষ্ঠাতে এই কাজটা আছে, 3 পৃষ্ঠা জুড়ে এই কাজটা। 4.1.4 প্রত্যয় যোগে শব্দ গঠন করি। এখানে হচ্ছে তোমরা দেখো যে ক্রিয়ামূল বা নাম শব্দ আছে, তার সাথে তুমি প্রত্যয় যোগ করেছো, যোগ করে প্রত্যয় সাহিত্য শব্দ পাচ্ছ। তো প্রত্যয়গুলো এখানে দেওয়া আছে, তুমি এখানে হচ্ছে ক্রিয়ামূল বা নাম শব্দ যোগ করে প্রত্যয় সাহিত্য শব্দ তৈরি করবে। এই কাজটাও তোমাদের কিন্তু করতে হবে। এটা আছে তোমাদের বইয়ের 85 পৃষ্ঠায়, তারপর 85 পৃষ্ঠার পর 86 পৃষ্ঠা তো আছে। 4.2.1 আছে শব্দদ্বিত্ব খুঁজি, যেটা আছে তোমাদের বইয়ের 90 পৃষ্ঠায়। নদী কবিতায় এমন কিছু শব্দের প্রয়োগ আছে যেগুলো একই রকমের দুটি শব্দ দিয়ে তৈরি, যেমন কল যোগ কল, কল কল। কিছু শব্দ আবার সামান্য বদলে ভিন্ন রকম হয়েছে, যেমন হেলা যোগ হেলি, হেলা হেলি। আবার কিছু শব্দ পাশাপাশি দুইবার এসেছে, যেমন ঘুরে যোগ ঘুরে সমান ঘুরে ঘুরে। কবিতাটি থেকে এই ধরনের অন্তত 10টি শব্দ খুঁজে বের করো এবং নিচে লেখো। লেখা শেষ হয়ে গেলে সহপাঠীর সঙ্গে মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। এই কাজটা তোমাদের করতে হবে। 4.2.2 আছে কোন ধরনের শব্দদ্বিত্ব। এখানে বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তার কারণসহ তোমাদের লিখতে হবে, ঠিক আছে? তোমাদের বইয়ের 91 পৃষ্ঠে তোমরা এই কাজটা পেয়ে যাবে। 4.2.3 শব্দদ্বিত্ব দিয়ে বাক্য বানাই। এখানে শব্দদ্বিত্বগুলো ব্যবহার করে বাক্য বানাতে হবে যে কোনো 10টি। তো এই কাজটা তোমরা করবে। তো এটা আছে তোমাদের বইয়ের 92 পৃষ্ঠায়। তৃতীয় পরিচ্ছেদে আছে বাক্য। 4.3.1 উদ্দেশ্য বিধেয় খুঁজি। 93 পৃষ্ঠায় কিছু বাক্য আছে এখানে, এই বাক্যগুলো পড়ে বাক্যগুলোতে কাকে উদ্দেশ্য করে কথা বলা হচ্ছে তো বাম কলামে লিখবে, আর কার উদ্দেশ্যে বলা হচ্ছে সেটা ডান কলামে লিখবে, ঠিক আছে? এই ছকটা করবে অবশ্যই। 4.3.2 প্রসারক যোগ করি। এখানে কিছু বাক্য দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী বাক্যগুলোতে উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করবে।
কোনটার ক্ষেত্রে কী যোগ করতে হবে সেটা এখানে ব্র্যাকেটে বলা আছে। তো 94 পৃষ্ঠা এবং 95 পৃষ্ঠার এই কাজটা তোমাদের কিন্তু এই যে তোমাদের ষান্মাসিক মূল্যায়নের জন্য খুব ইম্পর্টেন্ট একটা কাজ। তারপর চতুর্থ পরিচ্ছেদের সমোচ্চারিত ভিন্ন শব্দ 96 পৃষ্ঠা এখানে আছে। 4.4.1 শব্দের মিল খুঁজি, বাক্যগুলোতে দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে কী ধরনের মিল বা অমিল আছে সেগুলো উল্লেখ করতে হবে। তারপর 4.4.2 আছে সমোচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানাই। এখানে 10 জোড়া সমোচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে 10টি বাক্য তৈরি করো। তো এখানে হচ্ছে জোড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমাদের বাক্যগুলো কিন্তু তৈরি করতে হবে। এই কাজটা আছে 99 পৃষ্ঠায়। পঞ্চম পরিচ্ছেদে রয়েছে বানান ও অভিধান। এক্ষেত্রে তোমাদের যে কাজটা আছে 4.5.1 বর্ণানুক্রমে শব্দ সাজাই। বাম কলামে শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী ডান কলামে সাজিয়ে লিখতে হবে এবং তোমার লেখা শেষ হয়ে গেলে সহপাঠীর সাথে মিলিয়ে দেখবে। এখানে এলোমেলো শব্দ আছে এবং ডান কলামে তোমরা হচ্ছে সেগুলোকে সাজিয়ে বর্ণক্রম অনুযায়ী কিন্তু সুন্দর করে লিখবে, ঠিক আছে? এই কাজটা আছে তোমার বইয়ের 100 পৃষ্ঠায়। তারপর 4.5.2 আছে বানান ঠিক করি। এখানে কাজী মোতাহের হোসেনের লেখা একটি প্রবন্ধের অংশবিশেষ দেওয়া হলো। তোমরা হচ্ছে কিছু শব্দের বানান পরিবর্তন করে দেওয়া হয়েছে, সবুজ রঙে চিহ্নিত করা আছে। তো এই অভিধানের সহায়তা নিয়ে এগুলো ঠিক করবে। যে আমি এখানে আবার হলুদ কালার মার্ক করে দিয়েছি, যে বানানগুলোতে হলুদ কালার মার্ক করা আছে বা সবুজ কালার করা আছে এগুলো তোমাদের চেঞ্জ করে সঠিক বানানটা লিখতে হবে, ঠিক আছে? তো এবার বানানগুলো তোমরা হচ্ছে এই ঘরে লিখবে। তো এতক্ষণ আমরা আলোচনা করলাম তোমাদের বাংলা বইয়ের কোন কোন কাজগুলো তোমাদের ষান্মাসিক মূল্যায়নের জন্য করতে হবে। সরকার থেকে যদিও এখন পর্যন্ত কোনো অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া হয়নি, তাই তোমরা হচ্ছে এই ভিডিওটা দেখে যে কাজগুলো এখানে আছে সেগুলো প্র্যাকটিস করতে থাকো বেশি বেশি করে, ভালো মতো প্রিপারেশন নাও, কারণ পরবর্তীতে যদি সরকার থেকে কোনো প্রশ্ন দেওয়া হয় সেটা নিয়ে হচ্ছে আমি ভিডিও তৈরি করব, ঠিক আছে? তোমাদের যদি সরকার থেকে কোনো কারণে অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া না হয় তাহলে এই যে কাজগুলো আছে এই কাজগুলো ভালো মতো করবে, আশা করি তোমাদের পরীক্ষাগুলো ভালো হবে, কারণ এই কাজগুলোর ভিত্তিতেই বা এই কাজগুলোর মতোই কিন্তু কাজ তোমাদের পরীক্ষা দেওয়া হবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বাংলা বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে। 1 থেকে 102 পৃষ্ঠার মধ্যে যে কাজগুলো তোমাদের ষান্মাসিক মূল্যায়নের জন্য করতে হবে সেগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে, ঠিক আছে? তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।